মিশা জায়েদের বিরুদ্ধে মামলা করার হুমকি দিলেন আলমগীর। সালমানের ফার্ম হাউসে মাটি চাপা দেওয়া হয়েছে শিল্পীদের মরদেহ। মির্জা ফখরুলকে সিইসি বানালেও নির্বাচন সুষ্ঠু হবে না বললেন গয়েশ্বর। শ্বশুরের মামলায় চূড়ান্ত প্রতিবেদন, জামিন হয়নি বাবুল আক্তারের। এই উদ্যোগকে বিএনপি স্বাগত জানানো দরকার ছিল বললেন ওবায়দুল কাদের। এবার দেখুন বিস্তারিত। মিশা জায়েদের বিরুদ্ধে মামলা করার হুমকি দিলেন আলমগীর। মিথ্যাচারের আশ্রয় নেওয়ায় মিশা সওদাগর ও জায়েদ খানের বিরুদ্ধে ফৌজদারি মামলা করার হুমকি দিলেন অভিনেতা আলমগীর। 28শে জানুয়ারি চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। এই উপলক্ষে রাজধানীর একটি কনভেনশন সেন্টারে ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেল পরিচিতি অনুষ্ঠান হয়। তাদের শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় এই অভিনেতাও। সেখানকার আলোচনায় উঠে আসে ভোটাধিকার হারানো 184 জন শিল্পীর প্রসঙ্গ। এই শিল্পীদের সদস্য থেকে সহযোগী সদস্য বানানোর প্রক্রিয়ায় অভিনেতা আলমগীরের স্বাক্ষর ছিল বলে প্রচারিত হয়। অনুষ্ঠানের মঞ্চে উঠে বিষয়টি নিয়ে মিশা জায়েদকে চ্যালেঞ্জ করে আলমগীর বলেন, 184 ভোটার বাতিলের বিষয়টা আমাকে দেখাও, সেখানে আমার স্বাক্ষর আছে, আমি জড়িত আছি, এটা প্রমাণ করতে পারলে কথা দিলাম আমি তোমাদের প্যানেলকে ভোট দেব, আর যদি প্রমাণ করতে না পারো তবে আমি তোমাদের নামে আইনি ব্যবস্থা নেব। ফারুক ভাই, সোহেল রানা ভাই, উজ্জ্বল ভাই যদি আমার সঙ্গে নাও আসেন, আমি একাই তোমাদের নামে ফৌজদারি মামলা করব। মিশা ও জায়েদ খানকে মিথ্যা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে মায়ের দোয়া ছবির অভিনেতা বলেন, মিথ্যার বেসাতি বন্ধ করো, আল্লাহকে ভয় করো, নতুবা আল্লাহই টেনে নামাবে। আমরা যারা আছি ইন্ডাস্ট্রি গাছের মতো, আমাদের মেরে ফেলে আগায় পানি দিও না, পাতাগুলো ঝরে যাবে, অলরেডি যাচ্ছে, সতর্ক হও। আমাদের কাছে এলে ভালো পরামর্শের জন্য আসো, আমরা যারা মোস্ট সিনিয়র সবাই চাই চলচ্চিত্রের অবস্থা ভালো হোক। সভাপতি পদের প্রার্থী ইলিয়াস কাঞ্চনকে নিয়ে বলেন, আজ এখানে ইলিয়াস কাঞ্চন আছে, সভাপতি পদে নির্বাচন করছে। ও এমন একজন মানুষ যার আসলে প্রশংসার শেষ নেই। ওর সাথে কথা বললে মনে হয় বড় ভাইয়ের সাথে কথা বলছি। প্রায়ই ভাবি ও আমার বড় ভাই হলে কবে। ওর কথা শুনলে মুগ্ধ হই। আমি কাঞ্চন ও তার প্যানেলের জন্য শুভেচ্ছা জানাই। প্যানেল পরিচিতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঞ্চন নিপুণ পরিষদের প্রার্থী রিয়াজ, ডিএ তাইব, ফেরদৌস, সাইমন, নীরব, ইমন, কেয়া শাহনুর, নানা শাহ, শাঙ্কপাঞ্জিয়া, আরমান গাঙ্গুয়া, সীমান্ত, জেসমিন সহ আরও অনেকেই। অপরদিকে সালমানের ফার্ম হাউসে মাটি চাপা দেওয়া হয়েছে শিল্পীদের মরদেহ। বলিউড ভাইজান সালমান খানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন কেতন কাক্কাদ নামে তার এক প্রতিবেশী। ওই ব্যক্তির দাবি, সালমানের ফার্ম হাউসে শিল্পীদের মরদেহ পুঁতে রাখা হয়। হিন্দি সিনেমার বেশ কয়েকজন শিল্পীর মরদেহ নাকি সেখানে মাটি চাপা দেওয়া হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, মুম্বাই থেকে কিছুটা দূরে পানভেলে অবস্থিত অর্পিতা ফার্মস নামের সালমানের ওই ফার্ম হাউসের প্রতিবেশী কেতন। ধর্মীয় বিশ্বাস নিয়ে প্রশ্ন তোলার অভিযোগে সম্প্রতি তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন সালমান। মামলার পরই চাঞ্চল্যকর এই অভিযোগ তুলেছেন কেতন। তার দাবি, সালমানের ফার্ম হাউসে বলিউডের কয়েকজন শিল্পীর মরদেহ পুঁতে রাখা হয়েছে। শুধু তাই নয়, এখানে শিশু পাচারের মতো অপরাধও হয়।
এই বিষয়ে সালমানের আইনজীবী প্রদীপ গান্ধী বলেছেন, প্রমাণ ছাড়া এসব অভিযোগ তোলা হচ্ছে এবং সালমানের সুনাম নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এদিকে ইন্ডিয়া টাইমসের এক প্রতিবেদনে জানা যায়, পানভেলের পাহাড়ি ওই এলাকায় বিশাল জায়গা নিয়ে ফার্ম হাউস বানিয়েছেন ভাইজান। সেই ফার্ম হাউসের পাশে পাহাড়ের একটি প্লটের মালিক কেতন। তিনি প্রথমে অভিযোগ তোলেন সালমান তার জমিতে যাওয়ার জায়গা বন্ধ করে দিয়েছেন। এরপর কেতনের বিরুদ্ধে ভিডিও পোস্ট বা টুইটের আকারে মিথ্যা, অসম্মানজনক ও মানহানিকর অভিযোগ করা থেকে বিরত থাকার জন্য দেওয়ানি মামলা দায়ের করেন সালমান খান। অপরদিকে মির্জা ফখরুলকে সিইসি বানালেও নির্বাচন সুষ্ঠু হবে না বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রধান নির্বাচন কমিশনার, ডক্টর মোশাররফ গয়েশ্বর চন্দ্রকে নির্বাচন কমিশনার করলেও নির্বাচন সুষ্ঠু হবে না, কারণ পদ্ধতিগত পরিবর্তন দরকার। সেই পদ্ধতি হলো নির্বাচনকালীন অরাজনৈতিক একটি সরকার। এর আগে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছিলেন, মির্জা ফখরুলকে নির্বাচন কমিশনার করলে বিএনপি খুশি হবে। তার কথার প্রতি উত্তরে আজ মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত এক দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, রোগ মানুষের হয়, রোগ যায়, রোগের চিকিৎসা আছে, কিন্তু আমরা সারা জাতি যে রোগে আক্রান্ত, এই রোগটার চিকিৎসা আমার মনে হয় অতি জরুরি। আমরা যদি শুধু দোয়া খায়ের মধ্যে সীমাবদ্ধ থাকি, তাহলে এই আক্রমণের হাত থেকে নিস্তার পাওয়ার কারণ নেই। প্রায় 15 বছর সারা জাতি নির্যাতিত, জনগণ কর্তৃক নির্বাচিত নয় এমন সরকার এই চরিত্রের হবে, এটাই স্বাভাবিক। তিনি বলেন, দমন পীড়ন পেশি শক্তি অথবা রাষ্ট্রীয় বিভিন্ন শক্তিগুলোকে কাজে লাগিয়ে জনগণের আকাঙ্ক্ষা, অধিকার চাপা দিয়ে দাপটের সঙ্গে সরকার থেকে দেশের সম্পদ লুট করে ক্ষান্ত নয়। লুটপাটের মাধ্যমে অর্জিত অর্থ বিদেশে পাচার করার মধ্য দিয়ে আগামী দিন বাংলাদেশের মেরুদণ্ডটাকে ভেঙে ফেলা ও অর্থনৈতিকভাবে দেশকে পঙ্গু করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটা যদি আমরা বুঝতে অক্ষম হই, তাহলে এই দেশটা বাঁচানো আমাদের পক্ষে কষ্ট হবে। এ সময় গয়েশ্বর আরও বলেন, আপনারা শুনেছেন একটা স্যাংশন, নাম শুনেছি 7 জন, কিন্তু মনে হয় 7-এর মধ্যে সীমাবদ্ধ নয়। এই 7 জনের নাম প্রকাশিত হয়েছে, তার বাইরেও যারা দেশ ত্যাগের চেষ্টা করে দুবাই গিয়ে আটকা পড়ে, তারপর আসে দেশে ফেরত। এটা হিসাব করলে সংখ্যাটি কোথায় গিয়ে দাঁড়াবে জানি না। এটা আমাদের আনন্দ বা পুলকিত হওয়ার কিছু নয়, এটা দেশের নাগরিক হিসেবে অপমানের। আমাদের দেশটাকে বিদেশিরা যে কোনো মাপকাঠিতে পরিমাপ করতে, তার প্রমাণ সাম্প্রতিককালে আমেরিকার বাইডেন যে গণতান্ত্রিক দেশগুলোকে নিয়ে একটা সামিট করেছেন, সেখানে গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশ স্বীকৃতি লাভ করে নাই, আমন্ত্রিত হয়নি। আজকের এই দোয়া মাহফিলের আয়োজনে করা হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ করোনায় আক্রান্ত দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সুস্থতা কামনায়। কৃষক দলের সিনিয়র সভাপতি হেলালুজ্জামান তালুকদার লালুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পরিচালনায় দোয়া অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হাবিবুর রহমান হাবিব, কৃষক দলের সহসভাপতি নাসির হায়দার, খলিলুর রহমান, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন এমপি, সহ সাধারণ সম্পাদক ফ্লাইট লেফটেন্যান্ট হারুনুর রশিদ, জাহাঙ্গীর আলম প্রমুখ।
অপরদিকে শ্বশুরের মামলায় চূড়ান্ত প্রতিবেদন, জামিন হয়নি বাবুল আক্তারের। স্ত্রী মাহমুদা খাতুন মিতু হত্যায় নিজের করা মামলায় জামিন মেলেনি সাবেক এসপি বাবুল আক্তারের। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে মঙ্গলবার জামিন আবেদন জানালে আদালত তা নামঞ্জুর করেন। একই ঘটনায় বাবুল আক্তারের শ্বশুরের করা মামলাটি চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে পিবিআই। একই ঘটনায় দুই মামলা চলতে পারে না, তাই শ্বশুরের করা মামলাটি ডকেট বাবুল আক্তারের করা মামলার ডকেটের সঙ্গে একীভূত করার আবেদন জানানো হয়। জিআরওর মাধ্যমে আদালতে আবেদন জানান মামলার তদন্তকারী কর্মকর্তা পিবিআইয়ের পরিদর্শক ওমর ফারুক। তিনি বলেন, মিতু হত্যার ঘটনায় একটি মামলাই চলবে, যদিও বাবুল আক্তার স্ত্রী হত্যার সঙ্গে জড়িত থাকার বিষয়টি প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে, তাই ইতোমধ্যে ওই মামলায় তাকে বাদী থেকে আসামি করে আদালতের মাধ্যমে গ্রেফতার দেখানো হয়েছে। 2016 সালের 5 জুন নগরীর পাঁচলাইশ থানাধীন জিএসি মোড় এলাকায় মাহমুদা খানম মিতুর প্রকাশ্যে ছুরিকাঘাত ও গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় পরের দিন স্বামী বাবুল আক্তার তিন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে পাঁচলাইশ থানায় হত্যা মামলা করেন। মামলাটি প্রথমে তদন্ত করে সিএমপির ডিবি পুলিশ। পরে এ মামলার তদন্তভার পায় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। সংস্থাটির তদন্তে উঠে আসে স্বামী বাবুল আক্তারই মিতুকে হত্যার মূল পরিকল্পনাকারী। অপরদিকে এই উদ্যোগকে বিএনপি স্বাগত জানানো দরকার ছিল বললেন কাদের। ইসি গঠনে আইন প্রণয়নে সরকার যে উদ্যোগ নিয়েছে, বিএনপি সেটিকে স্বাগত জানানো উচিত ছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, সরকার চায় একটি শক্তিশালী নির্বাচন কমিশন, আর এই লক্ষ্যে আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে শেখ হাসিনা সরকার। সরকারের এই উদ্যোগকে বিএনপির স্বাগত জানানো প্রয়োজন ছিল, আজ তারা স্বভাবগতভাবেই সমালোচনা করছে। ওবায়দুল কাদের সকালে তার বাসভবনে এক ব্রিফিংয়ে এই মন্তব্য করেন। তিনি বিএনপি নেতাদের কাছে প্রশ্ন রেখে বলেন, তাদের শাসনামলে তারা কেন এই আইন করতে পারলেন না? করোনা সংক্রমণ আবারও বেড়ে যাওয়া প্রসঙ্গে সেতুমন্ত্রী দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানান। বলেন, বাধ্যতামূলকভাবে মাস্ক পরিধান সহ সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। ওবায়দুল কাদের আরও বলেন, করোনা সংক্রমণ বাড়লে একটি মহল গুজব এবং অপপ্রচার শুরু করে জনমতে ভীতির সঞ্চার করতে চায়। তিনি দেশবাসীকে সব ধরনের গুজব থেকে সতর্ক থাকার অনুরোধ জানান।